হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের সকলকে স্বাগত জানাই সুইট মেমোরি শর্টসের আরেকটি নতুন ভ্লগে। চলছে ধরমশালায় ধুন্ধুমার blog day seven part two. আজ একত্রিশে অক্টোবর দু হাজার তেইশ, আমরা চলেছি jwalamukhi টেম্পলের পথে। কাংড়া দুর্গ ঘোরা হয়ে গেছে। কাংড়া দুর্গ ঘুরে এসে আমরা গাড়িতে এসেছি jwalamukhi শহরে। এই jwalamukhi মন্দিরের নামেই ছোট্ট শহরটির নামকরণ করা হয়েছে। এটি হিমাচল প্রদেশের কাংড়া জেলায় অবস্থিত। মনে করা হয় এই jwalamukhi আদি পরাশক্তি দুর্গার একটি রূপ, আর এটি একান্ন শক্তিপীঠের একটি পীঠ। কথিত আছে কাটোচ রাজবংশের রাজা ভূমিচাঁদ স্বপ্নে এই জায়গাটিকে দেখেছিলেন যে এখানে দেবী আছেন, তাই তার লোক এসে এই জায়গাটিতে খোঁজখবর করে বের করে এখানে মন্দির নির্মাণ করেছিলেন। দেবী jwalamukhi এখানে আদি অনন্ত প্রজ্বলিত আগুনের শিখারূপে গর্ভগৃহে পূজিত হন। এরকম আগুনের শিখা যা কোনোদিন নেভে না, যা কোনোদিন নেভেনি, নেভানোর অনেক চেষ্টা করা সত্ত্বেও যা নেভেনি। প্রায় নটি এরকম শিখা আছে বলে একে নবদুর্গাও বলা হয়ে থাকে। আমরা যদিও দেখেছিলাম পাঁচটি শিখা। গর্ভগৃহের ভিতর ছবি তোলা নিষেধ, তাই আমরা ছবি তুলতে পারিনি, কিন্তু একটি আশ্চর্য ঘটনার জন্য আমরা ছবি পেয়েছিলাম যেটি কেউ পায় না। কোথা থেকে কিভাবে এই আগুনটি জ্বলে উঠছে, এই শিখাগুলি সর্বক্ষণ জ্বলছে, কেউ সেটা বের করতে পারেনি। বিজ্ঞানীরা পরবর্তীকালে এসে এখানে নানা পরীক্ষা নিরীক্ষা চালায়। তারা বলেন যে মাটির নিচে কোনো আগ্নেয়গিরি আছে, সেই আগ্নেয়গিরি থেকে নির্গত গ্যাসের ফলে এই আগুনগুলি জ্বলছে। তখনকার সময়ে মুঘল সম্রাট আকবর ভয় পেয়ে যান যে ওই আগুন, মাটির তলায় ভূমি চাপা আগুন এসে সারা শহরটিকে হয়তো জ্বালিয়ে দিতে পারে। তাই তিনি ওই আগুন নেভানোর চেষ্টা করেন। বড় বড় লোহার পাত ঢাকনার মতো নিয়ে এসে আগুনের মাথায় চাপা দিয়ে দেন এবং তার ওপর জল ঢালেন, কিন্তু সব চেষ্টাই বৃথা হয়। ওই আগুন সমস্ত ঢাকনা খুলে ফেলে দেয় আর জ্বলতেই থাকে। এই দেখে jwalamukhi র প্রতি সম্রাট আকবরের ভক্তি দ্বিগুণ হয়ে যায় এবং তিনি এই দেবীকে সোনার ছাতা উপহার দেন। মন্দিরের রাস্তায় যেতে যেতে দেখা পেলাম কতগুলি pahari rasun এর। এই pahari rasun এবং আরও কিছু আয়ুর্বেদিক জিনিস এখানে বিক্রি হচ্ছিল, যেগুলি খেলে নাকি থাইরয়েড, সুগার এবং জয়েন্টের যে ব্যথা যন্ত্রণা, শারীরিক নানা ব্যাধি থেকে রোগমুক্ত হতে পারবেন।
সিঁড়ি দিয়ে ওপরে উঠে মন্দিরটির চারপাশে আছে বিশাল মণ্ডপ। সেই মণ্ডপে আছে নেপালের রাজার উপহার দেওয়া একটি ঘণ্টা। সাধারণত দেবীকে জল, দুধ ইত্যাদি দেওয়া হয়, আর ভোগ হিসেবে থাকে রাবড়ি, ঘন করা দুধ, সুজির হালুয়া, ক্যান্ডি বা মিছরি, মিছরির দানা মেশানো মুড়ি। এইগুলি দেবীকে ভোগ হিসেবে দেওয়া হয় এবং ভক্তরা প্রসাদ হিসেবেও গ্রহণ করেন। মন্দিরটির প্রবেশপথের দুদিকে আছে সেনা রাইফেলসের উপহার দেওয়া দুটি বিরাট সিংহ। এই সিংহ দেবীর প্রতীক, এই সিংহ দেবীর বাহন। দিনে পাঁচবার এখানে আরতি হয় আর দিনে একবার হয় হোম। আর দেবী দুর্গার সপ্তশতী রিসাইট করা হয় বা আবৃত্তি করা হয় সারাদিন। গর্ভগৃহে যে পুরোহিত ছিলেন তাকে গিয়ে রিকোয়েস্ট করেছিলাম যে আমার মা এখানে আসতে পারেননি, তার জন্য যদি উনি নিজে হাতে ছবি তুলে দেন তাহলে আমি খুব উপকৃত হব। উনি নিজে হাতে এই ছবি তুলে দিয়েছিলেন। আমি অনেক ধন্যবাদ জানাই ওনাকে। তো যে গল্প বলছিলাম, রাজা রঞ্জিত সিংহ এসেছিলেন এখানে এবং তিনি jwalamukhi র দর্শন করে jwalamukhi মন্দিরের মাথায় তিনটি সোনার গম্বুজ বানিয়ে দেন। যেহেতু এটি সতীর একান্ন পীঠের একটি পীঠ, তাই কথিত আছে এখানে সতীর জিভ পড়েছিল। এখানে এই যে বড় সিংহগুলি দেখতে পাচ্ছেন, এগুলি সব সেনা রাইফেলসদের উপহার দেওয়া। বিরাট চত্বরের ওপরে বসে আমরা দেবীর প্রসাদ ভোগ গ্রহণ করলাম। ছিল সুজির হালুয়া আর মিছরি মেশানো মুড়ি। মেয়ের তো ভীষণ পছন্দ হয়েছে, বলল নিচে গিয়ে এই সুজির হালুয়া আবার খাবো। ফেরার পথেই দেখতে পেলাম অনেক মানুষ মেহেন্দি পরিয়ে নিজের রুজি রোজগার করছেন। মেয়ের সঙ্গে মাও বসে পড়ল মেহেন্দি করার জন্য।
আজকের ভ্লগটি তাহলে এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করে দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অনেক অনেক ধন্যবাদ সকলকে। দেখা হবে আরেকটি নতুন ভ্লগে।